আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম আর আজকে আইলাম দুই নম্বর বিডিওর ফাট নিয়ে তো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবো সেই দিনের বাজারে যাওয়া অমলি পার্ক নাকি তো দেখোকা এখন দোকানে ঢুকার পরে কি করছিলাম সেই দিনের কিছু অংশ তো দেখতে পারছোই আর হইলাম তো অনেক বড় বিডিও ইজার তাই পাট পাট করিয়া দিতে পার গিয়া শেয়ার দিলাম পাট পাট করিয়া গিয়া আনলে চল্লিশ এক ঘন্টা খে দেখবো আমার ভিডিও আমি তো এমনিও মাততাম পারি না বিতা তো শুনে না আমার গিয়া তো একটু ছোটো করিয়া দিলাম অবশ্যই ভাল লাগবো অনেক বড়ো একটা দোকান ওখানে পাইলাম কি ট্রেড বেগ ঢাবাল তো হয়ে বোলে আমার ছোটো মেয়ের খুঁইলাম না নিখ মাসো আমার মেয়ের ভাতর ঢাবাল লাগে একটা এভরিডে দইতে দইতে ঠাবালে নষ্ট হইয়া যায় শক্ত হয়ে যায় না ঠাবাল যদি যত বেশি দোক শক্ত হয়ে যায় আর আমি ওইদারে কি দেখলাম ও নাটক হল খাইতে অনেক ভালো লাগে লইয়া গেছি আমার মেয়েদের কাছে হৈরাম আইনচি মুটা আমার ফুরি তে তারা ও তো তুমি খাইবা কিলা খাইতে এত ফুরনু পাই না থাকা করতাম নেই গি সাত পাউন্ডে কটা বইও মর দাম আচ্ছা যাই হোক আমি লইছি আমিতো বাজারও গেলে তোমার মন মতো বাজার করতে হয় না নাকি তো সাথে তো শেয়ার করতাম পারি না তোমরা ওর দরিবাখা এত রঙগী আর বাজার গিয়া যতটা পাই সব কিছু লইয় খাই আর না খাই এত বড় বড় টিন লইয়া লইছি আমার মেয়েরা তো খাইতে হয় বিশ জনে খাইয়া শেষ করতে পারতো না তুমি একলা কিলা খাইবা এটা গিয়া ওর দেখ খাই আর ওর দেখ কি করম হয়তো বা ইয়া যাব ফালে ইয়া নি সুন্দর লাগছে তার জন্য লইছি আসলে গুণ পেজা করলে আচ্ছা বাই বই নকল যাই হোক কিতা করবো দোকানও গেছি কিছু নাই এখন আমরা ফেটো লাগ গেছে আমরা কিতা করতাম গিয়া তখন আমরা কিতা করলাম একটা শপিং সেন্টারের একটা দোকান তো বইলাম আমরা খাওয়ার জন্য আর খাওয়ার পরে আরবারও শুরু করবো বাজার করা তো অবশ্যই তোমরা গেছে বালা লাগবো ভাই তো আমরা ওইদারে কী লইছি আইসক্রিম পিৎজা ও বসে বসে নাতি খাইরা আমরা খাওয়ার পরে কি করবো আমি সুপারি খাইব আমার সুপারি নেওয়া লাগে তো আমি তো সুপারি নিছি লোকে তো এত বড় দোকান আমি তো বালা করে ভিডিও করতাম পারি না নাইলে সুন্দর করে যদি দেখা নি যাই আসলে খুব বালা লাগতো আমার দেশের ভাই বোন হলেও অনেক বালা ফাইতায় তোমরা এটা দোকান দেখলে গিয়ে আর আমার মতন যারা প্রবাসী আছেন এরা তো অলরেডি এটা দোকান হল যাইরা সব সময় বাট আমি কোনো দিন লন্ডন আইসি এই দোকানও গেছি না আজকে আমার নতুন যাওয়া তাই তোমরা সাথে আমি শেয়ার করলাম আমার যাওয়া হইলো আমার নাতি চলছে আমার নিয়ে যাইতে হইব দেখো আল্লাহর কি খুশি একটা নাতি হইছে আমার অনেক জায়গা নিয়ে ঘুরি ঘুরি দেখায় নানু যাইতে হইবে এই দিন আমি খুব অসুস্থ আসলাম আমার যাওয়ার কোনো প্ল্যানও আসিল না তারা আমার লাগে বুকিং করছে বলে এই দোকান হইলাম নতিনজন মানুষ ঢুকা যায় আর আত্মনে বুকিং করা লাগে একটা কার্ড দেয় তারা ও কার্ড দিয়া মানুষ তিনজনের নাম আছে ও তিনজন ডুকতে পারিয়া তখন এই তিন আগে আমার নাতি আমার নিয়া যাই তো প্ল্যান করছিল তো আমি কম আচ্ছা যাইম আমি তো এদিন আমার শরীরটা এত সুস্থ আমি রাত্রে ঘুমাই দেব না তখন আমার আরও তিন মেয়ে তার সাথে গেছই কিন্তু আধা রাস্তায় গিয়া কি করছে আমার নাতিয়ে হয় না আমি যাইতাম নাহরে হইবে ফোন করিয়া নাইলে যাইতাম না তখন কি করলাম মেয়েরা ফোন হইল এত যাইতো না তুমি না আইলে কি করতাই এখন গিয়া বললাম ঠিক আছে না আমি আমি গোয়া গুয়ালইলাই আর আমার দাঁতগুলা ব্রাশ করিলাই এত সোহাল গমথনে উঠিয়া কি করবো নাতির তো ভালোবাসা আমার এদিন দোকান দেখাইতো অনেক জায়গা নিয়ে যাইব নানুরে দেখাইতাম বিলাই কুত্তা তার দোকান আছে সব দোকান নানুরে নিয়ে দেখায় তো সেই দিন শুলাম নানি আরও অনেক ভিডিও শেয়ার নাই তোমরা লোকের ভিডিও করতামও পারি না সময় পাই না গিয়া এখন আমি কি করলাম আমার মেয়েরা একটা গাড়ি ফাটাইয়া দিল আমার লাগে হ গাড়ি ফাটাইলাম তুমি গাড়িতে উঠিয়া ওইদারে ঠেনি স্টেশন আসো আর পরে তার লগে যাই পায় তো কি করবো নাতি যখন দেখাই তো স্যার নানুরে বড় দোকান তো না নাতি নাচতি অনেক ফান করলাম আর তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম আসলে অনেক ফুল দেখলে অনেক ভালো লাগে কত সুন্দর ফুল দোকানও জানায় কি হইলো মনটা ভালো হইলো নাকি আমার নাতিটাই নিয়া গেল তাই আমার মনটাও ভালো হইলো আর এদিনে তো বৃষ্টি ছিল ওই দারে কী দেখলাম অনেক দাম দেখি গিয়া দেখে নেয়ে আসলে দাম দিই না আমার কালারটা সুন্দর লাগছে না আমি তো ফ্লাওয়ারের জিনিস বালা পাই চেক চেক টাইপ টাইপ এগুলো বালা পাই না আমার তো ফ্লাওয়ারের জিনিস সুন্দর লাগে থার্টি ফোর নাইনটি নাইন থার্টি ফাইভ পাউন্ড তার দাম সিক্সটি ফাইভ পাউন্ড গিয়া আসলে কোয়ালিটি খুব ভালো উইব গিয়া তো ওইদারে দেখলাম টাওয়াল উলাল লই নাম না আমার মেয়ে লাগে প্রথমে নিয়ে আনিছিলাম একটা টাওয়াল ট্রেড বেগ লেখা আর অন্য ফাইলাম ইয়া গিয়ে আমি একটা সমলি উলবা লাগে গিয়া খুব ভালো লাগলো আসলে ব্লু কালার দেখলে আমার খুব সুন্দর লাগে তো আর মেয়ে লাগে ব্লু নিছি না পিঙ্কও লইসি আমার মেয়ে তো পিঙ্ক বালা হয় আর সমলিটা নিলাম ব্লু কালার ওনা আনার পরে আমার নাতিতে বুঝছে যে আমার মেয়ে এর দিলে মুহটা হয় না একটা তো আমার লাগে গিয়া আসলে আমার নাতি তো কমলি উঠতে পারে না তার তো শরীরে খাউ যায় তো তার উলোর খুঁচু উঠতে পারে না কটন সব কিছু দেওয়া লাগে ওই দাঁড়িয়ে ধরলাম তোর কিছু খাপড় খুব ভালো লাগলো তো কিছু বাজার করলাম আসলে এটা বড় একটা কেশন খাড়ির মতো তো কিছু জিনিসটা আছে তারা বড় বড় পেক হল গিয়া আসলে একজনে খাইয়া শেষ করার নাই তা ঘর যারা মানুষ বেশি আছে তারা খাইতে পারবো দেশের মতন অনেক কেক বানাইয়া রাখছে খুব সুন্দর লাগছে দেখলাম আর আটলাম আর তোমরা লোকে শেয়ার করলাম আর কই ভালো লাগবো তো নাতির কারণে নতুন একটা দোকান দেখতাম পারলাম আসলে খুব ভালো লাগছে যাওয়ার পর বাচ্চেন্টোর দেখলাম অনেক কিছু আছে আমি হাড়ি ফাতিল তো কইয়া ফাই না আমার নাতি কি করছে আমার তো না আমার দেখি হেয়াইছে দৌড়িয়া আমি তো তু খাই হাড়ি হাঁড়ি ফাতিল হাঁড়ি ফাতিল একটা দেখি এত মুঠা দোকানের মাঝে আমিতো বয় ফাইব কি চুইব গিয়া আমার নাতি আমার মেহে আর ফেলাইয়া ইচ্ছি নানু কি তিস না নি ফাইন করতে না নাই ফাইন ফাইন করছো নানি তুমি গিয়া কইলাম না হাড়ি পাতিল না ইদি কি নো গিয়া হ্যাঁ আমার নাতি তো হাড়ি পাতিল বুঝে না কইলাম কিচিনের টিং গিয়া মানে আরও মানুষে ফাইছে গিয়া সিকিউরিটি রে গিয়া কর কিচেন নো গিয়া তারা বুঝেন না বাদেও বুঝাইল কিচেনের জিনিস অকল কুণানো আমার তারা কইল তা আমি আসতাম দেখো আজকে ইয়া আমারে

গ্রীন আর পেটসফো ওখানো গিয়া ফিস দেখ তোমার প্লান করছে হে ফিস আনা লাগবো নোকিয়া কে আচ্ছা গুম তুমি উঠেছো খালে উঠি ফিস আনতেই করে গিয়ে ফিস টেঙ্ক এটা আইন দিতে আর খালকে গিয়া মাছ আনল ধরা কইল দোকানের যে ফিস টেংক নিলে হইব তুমি লগালগ মাছ তুই না এক সপ্তাহ ঘরে তুইবা তোমার নাই কি করলো আমার কিছু জিনিসগুলা দেখাইবা লাগি দেখাইয়া দিল না ওবাই যাও তুমি গিয়া ফাইবাই আমি তো ওয়ারি করলাম যে আমার মেয়েরারে ফাইতাম আর থারে আমার মেয়েরাও গেছে দিতাম আমার দে না হয় না আমি দেখতাম পারমু আমি দেখতাম পারমু আমি জানি কিন্তু আমার তো বিচ্ছে না নানি গিয়া এতো মোটা দোকান মানুষও মিলেন না তো খাইয়া গিয়া ফাইরাম না সেখান খেমনে দি যাক সেখানের দি ওর গিয়া তো ছোটো বাচ্চা মানুষ বাজেদিকে আমার মাত শুনিয়া আমার পুরন তোর মনে এখন গেছে মানে তার কি থাকে কি হয়েছে আমি কই হে তো এখলা কি স্যার আমি দিতাম সাইডাম না তাহলে তোমরা টুকাইলাম কই তোমরা নেহে কর তো একলা যাই কি পারবো তোমরা গেছে তো বাদে আমার মেয়ে আইলো আর আমি কী করলাম শাড়ি পাতিল টুকাইলাম তো আমার এতো লাগলো না তুই যে তো জিনিস দেখলাম আমার মেহে আমার গিফট করিয়া দিছি গিয়া তো ইউজ করতাম পড়ি না দেখছো তোর বাজার কি করছি আমার লাগে একটা পিংক টার লি আর আমার তা করছে আরও অনেক কিছু রয়েছে আচ্ছা ঠলি ঠলে দিয়ে রয়েছে এগুলো আর এখন তুলা দিয়া দেখাইতাম পারতাম না পানির বোতল অল হন্ত নেই বলে বইয়া আনতাম বইব কিন্তু বড়ো বড়ো ফেক হল তখন আমরা ঠিলো গিয়া ওগুলা দিব আর গাই রেখিয়া আরও হয়তো কিছু সময় পাইলে অন্য দোকান খুলে থাকি হয়তো ভিডিও আসবো তোমাদের সাথে দেখতে ভার গিয়া এখন আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি গাড়ি আসবো তারপরে আমরা গাড়িতে উঠবো তো না শোনাব কেউ আমার মার তো কেউ বুঝে না খুঁজছে গিয়ে তাই আমি কি করবো কিছু করার নাই আর কোথায় গেছিলাম দোকান তাও তোমাদের সাথে শেয়ার করলাম কষ্ট হোলসেল হইলাম না নিতে হোলসেল আর বড়ো দোকান গিয়া তা বড়ো বড়ো রেস্টুরেন্টও লাগে বড়ো বড়ো দোকান লাগে মানে সে মাল নেয় আমরা গাড়িতে উঠলাম আর বৃষ্টি তো বাজে সয়ার ভিতর দিয়া সয়ার ভিতর দিয়া তুমি তো সুন্দর নাইয়া সুন্দর নায়ের সয়া। তুমি তো সুন্দর নাইয়া সুন্দর নায়ের সয়া রেন জেন বাইদ বাজে সয়ার ভিতর দিয়াহে সয়ার ভিতর দিয়া রঙীন কাটের নৌকা কানি রঙীন নাইর গুড়া হাই হাই রঙীন নাইর গুড়া রঙীন পা লড়াইয়া যাও রঙীন পা লড়াইয়া যাও সুরের গান গাইয়া কে যাও বাটির দেশের নাইয়া বাইটা বা গান গাইয়া কেজাও বাটির দেশের নাইয়া বাইটা লিগান গান গাইয়া তুমি তো সুন্দর নাইয়া সুন্দর নায়ের সোয়া রনু জনু বাজে সয়ার ভিতর দিয়া রে সার ভিতর দিয়া আল্লাহ হাফেজ যদি কারো ভালো লাগে আমার ভিডিওটা একটু লাইক দিবা দেখবা